এভাবেই গতি আর বাউন্সারে রীতিমতো নাকাল করে ছাড়ছিলেন ব্যাটসম্যানদের। বাংলাদেশের বোলিং লাইন আপের আজকের নেতা দারুণ বোলিং করেছেন। বোলিং শেষ করে যে বলটা পুরস্কার হিসেবে পেয়েছেন, পাঁচ উইকেট পাওয়ার পর সেই বলটা নিয়ে কোচের সঙ্গে দাঁড়িয়ে সবার আগে ফটো সেশন করেছেন। ফাহাদের কি অনুভূতি ছিল?
ওই সময় আসলে সত্যি কথা বলতে ওই সময় আমি ডেথে বোলিং করতেছিলাম, তো আমার ডট বলই প্ল্যান ছিল, তো উইকেট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে অনেক।
এক্স্যাক্টলি। নর্মালি বাড়তি লম্বা হওয়ার কারণে একটু এক্সট্রা বাউন্স সবসময় আপনি বেশি পান, এবং গত ম্যাচগুলোর তুলনায় আজকে কেন যেন আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছিল যে আপনি একেবারে ওই লেন্থটা খুঁজে পাচ্ছিলেন, ব্যাটসম্যানরা আপনাকে রিড করতে পারছিল না। মানে ব্যাপারটা কি এরকমই ছিল কিনা যে আগে থেকে আজকে একটু বেশি টাইট লাইনে বল করতে পারছিলেন?
হ্যাঁ, আজকে আমি ভালো রিদমে ছিলাম, এই জন্য মানে টাইট লেন্থে বল করতে পারছি।
কোনো বলার পাঁচ উইকেট পেলে পুরস্কার হিসেবে পেয়ে যান এই বলটা। সেই বলটা নিয়ে স্মৃতি ধরে রাখতে একটা ছবিও তুলেছেন। নেটে দুদিনের অনুশীলন, প্রস্তুতি ম্যাচ কিংবা প্রথম ওয়ানডে, প্রত্যেক দিনই আল ফাহাদকে ঠিক ফাহাদের মতো খুঁজে পাওয়া যায়নি। এ সময়টাতে ফাহাদকে নিয়ে নিবিড়ভাবে কাজ করে গেছেন কোচ ডলার মাহমুদ। ডলার মাহমুদের কাছে এই প্রশ্ন ছিল, এ সময়টাতে আল ফাহাদকে ফেরাতে কি কি করতে হয়েছে তাদের।
আল ফাহাদ দুর্দান্ত বোলিং আজকে করেছে। আমি যেটা দেখেছিলাম যে ঠিক আল ফাহাদের মতো আল ফাহাদকে আমরা পাচ্ছিলাম না আগের ম্যাচগুলোতে। আপনি খুব কাছ থেকে সবাইকে নিয়ে কাজ করেছেন, ওর ব্যাপারটাও আপনি খুব কাছ থেকে বোলিং আমি দেখছিলাম যে আপনি প্রস্তুতি ম্যাচে বা তার আগে অনুশীলনে দেখছেন। আজকে যে ভালো করলো হঠাৎ করে, মানে রিদমে ফিরেছে, এই গল্পটা কি ছিল আসলে পেছনের গল্পটা?
আপনি পয়েন্টটা ওইভাবে বলেছেন যে সবার সঙ্গে কাজ করলে মানে আপনার যখন একটা ইউনিট হয়ে কাজ করবে, ধরেন পাঁচজন বলার বা ছয়জন বলার একসঙ্গে যখন কাজ করবে, যে কোনো একজন হয়তো ভালো করবে। তো ফাহাদের বিষয়টা আজকে ছিল কি যে ফাহাদ প্রথম কয়েকদিন খুব বেশি মানে কমফোর্ট ফিল করতেছিল না, আপনার অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না। তো আমরা কয়েকটা সেশন কাজ করেছি, তো ও বুঝতে পেরেছে আসলে কোন লেন্থে বল করতে হবে এবং ওর স্ট্রং মানে যেহেতু হাইট ভালো, রিস্ট ইউজ করতে পারে, তো ওর জন্য লেন্থটা বড়, সেই জন্য বলেছি তুমি তুমি চাইলে তুমি তোমার ন্যাচারাল যে বল সেটা করতে পারো, মানে লেন্থ ভ্যারি হতে পারে, কিন্তু অবশ্যই সবসময় তোমার মাথায় রাখতে হবে যে তুমি ব্রেক থ্রু আনতে পারলে টিমের জন্য সবসময় ভালো। তো দেখেন ছয় উইকেট পেয়েছে, বিষয়টা এরকম না, কিন্তু ও সবসময় পজিটিভ ছিল এবং ইন্টেন্ট খুব ভালো ছিল।
খানিকটা ইনজুরিতে থাকার পরেও ইমন দারুণ সুইং আদায় করে নিয়েছেন প্রতি ম্যাচেই। দারুণ বোলিং পার্টনার হিসেবে আল ফাহাদ আর যোগ দেওয়াতে বাংলাদেশের পেস বোলিং লাইন আপ রীতিমতো অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে।
ইমনও ভালো বল করছে, pace bowling line up, spin bowling line up, সবাই মোটামুটি এই যে একটা পার্টনারশিপ নিয়ে বোলিং করা, সবাই একজোট হয়ে বোলিং করা। বলাররা তো আসলে সবাই বিভিন্ন আলাদা আলাদা জায়গায় ছিল, কেউ ঢাকা প্রিমিয়ার লিগে ছিল, কেউ হয়তো আলাদা অনুশীলন করছিল। অনেকদিন পরে আন্ডার নাইনটিনের আবারও একটা সফর, সেখানে নিয়ে আসা এক ম্যাচে হয়তো বা আমরা তাও বাংলাদেশ ভালো বোলিং করেছে, কিন্তু এই যে একজোট হয়ে বোলিং করাটা, বিশেষ করে ফাস্ট বোলাররা, ইমনের আমরা দেখছিলাম খুব ভালো বলে মুভমেন্ট করাতে পারছিল কিছুটা ইনজুরি থাকা সত্ত্বেও, এই মানে একজোট করাটা তো আসলে আপনারাই করেছেন, আপনারা কোচরা অনেক পরিশ্রম করছেন।
হুম হুম
এই গল্পটা কেমন আসলে, যে এই পরিশ্রমের আর সাফল্যের গল্পটা?
আমি ওদের অনেকের সঙ্গে ধরেন ওয়াইসিএল এ কাজ করেছি, তারপরে আমাদের রাজশাহীতে কয়েক কিছুদিনের একটা ক্যাম্প ছিল, ওখানেও কাজ করেছি। তো আমাদের আইডিয়া ছিল আসলে কেমন উইকেট হতে পারে এখানে। তো দেখবেন যে আপনার প্রত্যেকটা টিমেরই ওরকম হয় যে যত দ্রুত কন্ডিশনের সঙ্গে আপনার মানিয়ে নিতে পারে। হ্যাঁ, তো সেই কন্ডিশনে কোন কোন কোনটা স্যুট করবে সেটা আপনার প্লেয়ার হিসেবে ওটা বুঝতে হবে। তো অবশ্যই তার স্ট্রেংথ অনুযায়ী কাজ করবে। আপনার লেন্থটা ভ্যারি করে অনেক সময়, লাইনটা ভ্যারি করে, তো সেখানে কত দ্রুত আপনি এখানে বল করে ব্যাটসম্যানকে আপনি ট্রাবল দিতে পারবেন। তো সেই বিষয় নিয়ে আমাদের টিম মিটিংয়ে কথা হয় এবং বলারদের আমরা ওই ওই হিসাবে প্ল্যান দেওয়ার চেষ্টা করি। তো সবসময় এক্সিকিউট হয় না। আলহামদুলিল্লাহ যে আজকে দুজনই খুব ভালো বোলিং করেছে, ফাস্ট বলার ইভেন স্পিনাররাও খুব ভালো বোলিং করেছে। তো এই ওভারঅল সবকিছুর একটা ধরেন কম্বাইন্ড আপনার মাঠে সেটা প্রমাণ হয়। তো কোনোদিন হয় না, কোনোদিন কোনোদিন হয়। তো আলহামদুলিল্লাহ যে আজকে ওরা ভালো করেছে, হোপফুলি যে এটা কন্টিনিউ করবে।
পেস বোলার হিসেবে কাউকে আদর্শ মানেন না ফাহাদ, নিজের মতোই হতে চান সেরা, জাতীয় দলে খেলতে চান, এটা তো সবারই স্বপ্ন, ফাহাদেরও তাই। খুবই লাজুক স্বভাবের ফাহাদ আমতা আমতা করে অতটুকুই বলেছেন, অল্প করে।
ছয় উইকেট পেলেন, এরপরে আসলে এখনো নিশ্চয়ই বাড়িতে কারোর সাথে কথা বলার সুযোগ হয়নি, ম্যাচ শেষ হয়েছে মাত্র, কাকে জানাবেন ফোন দিয়ে সবার আগে?
বাসায় স্কোর দেখে সবাই, তো সবাই আব্বু আম্মুকেই দিব, ফ্যামিলির মানুষ যারা আছে ওদের সাথে। নিজেকে ন্যাশনাল টিমে দেখতে চাই, সবাই একই ড্রিম, তো এইটাই আমার।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। কাউকে কি ফলো করেন আইডল হিসেবে?
না, এরকম কাউকে ফলো, হ্যাঁ নিজেই।
নিজেই?
Thank you.
Congratulations, R নিশ্চয়ই ভবিষ্যতের জন্য আরো শুভকামনা থাকবে।
ঠিকঠাক যত্ন পরিচর্যা আর আল ফাহাদের নিজের পরিশ্রম ঠিকমতো থাকলে বাংলাদেশের জন্য দারুণ প্রসপেক্ট হতে পারেন এই পেস বোলার। কলম্বো থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।